আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে যারা আসতেছেন আপনারা, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখন মানে বিষয়টা হচ্ছে যে যারাই এখন বর্তমানে আসতেছে, তো আসার পরে কিছু, কিছু বড় ভাইদের কাছ থেকে পরামর্শ নেয় যে বড় ভাইরা নিজেরাই জানে না। তো না জানার কারণে সমস্যায় পড়ে। তো আসলে সমস্যাটা কি? সেটা হচ্ছে যে জাপানে আসার পরে প্রত্যেক স্টুডেন্টের ক্লাস টেস্ট হয়। মানে হচ্ছে যে আপনি কতটুকু ল্যাঙ্গুয়েজ পারেন, সেই ল্যাঙ্গুয়েজ পরীক্ষার মানে আপনার দক্ষতা পরীক্ষা হয়। এই দক্ষতা পরীক্ষার উপর ডিপেন্ড করে আপনার হচ্ছে যে ক্লাস সিলেকশন হয় যে আপনি কোন ক্লাসে পড়বেন। মানে আপনাকে স্কুল কোন ক্লাসে দিবে। কারণ স্কুলে অনেকগুলো ক্লাস থাকে এবং স্টুডেন্টের যে কতটুকু পারে তার উপর ডিপেন্ড করে ক্লাসগুলো ডিসাইড করা হয়। তো এই ক্ষেত্রে যেটা হয় যে আমাদের যে স্টুডেন্ট যারা আছে, অনেক বড় ভাই আছে, তো না বড় ভাইরা বলে যে যদি তুমি ভালো পরীক্ষা দাও তাহলে তোমাকে একটু N4 ক্লাসে দিয়ে দিবে বা বড় যে ক্লাসটা একটু মানে একটু আগে ওইসব ক্লাসে দিয়ে দিবে, পরবর্তী তুমি কিছুই বুঝবা না। তো এই কথা অনুযায়ী স্টুডেন্ট যেটা করে ওই পরীক্ষা পারার পরেও খারাপ দেয়, খারাপ দেওয়ার কারণে ক্লাসের সিঁড়িগুলো পরে খারাপ এবং ওই বাজে স্টুডেন্ট যেগুলো থাকে, যেগুলো বাজে স্টুডেন্ট থাকে, বাজে স্টুডেন্টের মধ্যেই তার ক্লাসটা পড়ে। তো এই পড়ার কারণে সে কিন্তু পুরা 2টা বছর জাপানে সাফার করে। এখন কেন করে আপনারা বলতেছেন যে কেন পড়ে, রিজন কি? যদি আমি বলি যে দেখুন, বাংলাদেশ থেকে সবাই কিন্তু N5 করেই আসে, তার মানে কি জাপান কিন্তু আসার পর তারা N5 পড়ার প্রয়োজন হয় না। এখন অনেকে বলে যে ভাই জাপানি স্কুলে ক্লাস পড়ানো ভালো হয়, তাহলে আরও ভালো করে শিখবে। এখন বিষয়টা হচ্ছে যে আপনার 2 বছরের ল্যাঙ্গুয়েজ কোর্সে আপনি যদি বাংলাদেশ থেকে N5 শেষ করে আসার পরে এখানে আবার N5 পড়েন, তাহলে যেই সময়টা থাকবে আপনার কিন্তু ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ হতে শেষ হইতে N3ও শেষ হবে না। অনেক ক্ষেত্রে N2 শেষ হয় না, N3 কোনো রকমে শেষ হয় টাইনা টুইনা, N2 কোনো রকম ধরতে পারে স্কুলগুলো। আলটিমেটলি কিন্তু আপনার ক্ষতিগ্রস্ত হচ্ছেন এখান থেকে। আর আপনি যদি মনে করেন যে ভাই পরীক্ষাটা ভালো দেন, ভালো দিয়ে আপনি যে ক্লাসটা, এবং আরও একটা সুবিধা আছে যে আপনি পরীক্ষা ভালো দেওয়ার পরে আপনার যে ক্লাসমেট যারা থাকবে, আপনার ক্লাসে যারা থাকবে, দেখবেন সবাই কিন্তু ভালো স্টুডেন্ট। আর ভালো স্টুডেন্টদের সাথে থাকলে আপনিও কিন্তু ভালো হতে পারবেন, আপনার ল্যাঙ্গুয়েজ স্কিলটা ভালো হবে। এটা কিন্তু খুব বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো এই জন্য এখানে এবং আরও সুবিধা হচ্ছে যে যেমন আপনি যদি N5 N4 ক্লাসে পড়েন, আপনাকে যদি N4 থেকে শুরু করে, তাহলে আপনি কিন্তু এক সপ্তাহ আপনার বুঝতে কষ্ট হবে, এরপরে কিন্তু আপনি আস্তে আস্তে টিচারদের কথা বুঝতে বুঝতে শুরু করবেন, এটা নিয়ে সমস্যা হবে না। এটাতে ফলটা কি পাবেন, আপনি 2 বছর যখন শেষ হবে আপনি কিন্তু N2 school থেকে শেষ হয়ে যাবে, ল্যাঙ্গুয়েজ স্কুল থেকে N2 শেষ হয়ে যাবে। আর ল্যাঙ্গুয়েজ স্কুল থেকে N2 যদি শেষ হয়, এটার অ্যাডভান্টেজ অনেকেই আমার ভিডিওটা আশা করি আজকে দেখবেন, আপনারা আপনাদের মতামত বা কমেন্টে জানান যে আসলে এই যারা স্কুল থেকে N2 শেষ করতে পারে ল্যাঙ্গুয়েজ স্কুল থেকে, এদের এই অ্যাডভান্টেজটা কতটুকু, ভবিষ্যতে যাওয়ার পরে এদের দাইগাকু বলেন বা জবে যাইতে যাওয়ার পরে বলেন, তো এদের কিন্তু আলাদা একটা অ্যাডভান্টেজ এরা পায়। এবং আশা করি আপনাদের মতামত আমি আশা করবো যে আপনারা শেয়ার করবেন, যাতে আমাদের ছোটো ভাই যারা আসতেছে তারা যাতে ভুল না করে। মানে তারা অনেকের কথা শুনে তারা কিন্তু পরীক্ষাটা ঠিকমতো দেয় না এবং পরবর্তীতে তারা খারাপ ক্লাসে পড়ে। তো এবং হচ্ছে যে আর ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয় যে সকালের ক্লাসগুলো কিন্তু ভালো হয়, অনেকেরই সকাল বেলা বিকালের ক্লাস নিয়ে একটু প্রবলেম হয়। তো মানে পরীক্ষা ভালো খারাপের উপর ডিপেন্ড করে এগুলা। তো এইগুলো বিষয় নিয়ে একটু খেয়াল রাখবেন। আর হচ্ছে যে বড় ভাইদের কথা না, হচ্ছে যে পরীক্ষা ভালো দিবেন এবং ভালো ক্লাসে পড়বেন, ভালো স্টুডেন্টদের সাথে ক্লাস করবেন, আপনার ল্যাঙ্গুয়েজ স্কিল ভালো হবে, ভবিষ্যতের জন্য আপনার জন্য বহুত কাজে দিবে আশা করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।